বৌমা জল দিচ্ছে রোজে।
নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মজারু 20 পৃষ্ঠার এবং 21 পৃষ্ঠা। আমাকে একটু জেনে নিতে হবে যে 20 পৃষ্ঠার পড়া ঠিক আগের পড়াটা কেন এই মানুষের শরীরের বর্ণনা দেওয়া হয়েছিল। সেখানে আমরা হাত, পা, মুখ, চোখ, ঠোঁট সবকিছুই অঙ্গগুলো শিখেছি। এখন আমাকে সেই অঙ্গগুলোর মধ্যে কোনটা কোনটা বেশি প্রয়োজনীয়, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়, চক্ষু অর্থাৎ চোখ, কান, নাক, জিভ এবং চামড়া, এই পাঁচটাকে আমরা পঞ্চ ইন্দ্রিয় বলে, সেটা শিখব। পাঁচটাকে পঞ্চ ইন্দ্রিয় বলার পরে সেই পঞ্চ ইন্দ্রিয়ের কাজটা জানব। অর্থাৎ চোখ, প্রথম কাজ হচ্ছে চোখ। এখানে যদিও চোখের কোনো উদাহরণ দেওয়া হয়নি, আমি এইটাকে উদাহরণ তুলে ধরার জন্য একটা টিএলএম এর বক্স তৈরি করেছি। এই বক্সে চোখ দিয়ে দেখে বুঝতে হবে কোনটা হলুদ, কোনটা জিরে, কোনটা জিরে গুঁড়ো, কোনটা পানমৌরি গুঁড়ো, কোনটা সাগু, কোনটা বিস্কুট, বাদাম, লঙ্কা, শুকনো লঙ্কা, আম সোঁটা। এই যে জিনিসগুলো, এটাকে চোখ দিয়ে দেখে যেমন আমরা বুঝতে পারবো, কিন্তু এই ক্ষেত্রে কান দিয়ে এর কোনো কাজ নেই। কান দিয়ে কি কি কাজ আছে এখানে বোঝানো হয়েছে। কান দিয়ে আমরা গান শুনে বুঝতে পারি, হাততালি মারলে বুঝতে পারি, কথা বললে বুঝতে পারি, কোনো পশু পাখি ডাকলে বুঝতে পারি। আমরা উঁচু ক্লাসে গিয়ে পশু পাখির ডাক সম্বন্ধে, ঘোড়ার ডাককে কি বলা হয় ইংরেজিতে, গাধার ডাককে কি বলা হয়, এইভাবে আমরা হাঁসের ডাককে কি বলা হয় সেগুলো আমরা শিখব। সেটা কানের কাজ। কিন্তু আমরা এইখানে মূলত শিখব নাকের কাজ, জিভের কাজ এবং চামড়ার কাজ। এখানে যদিও চামড়ার কাজের খুব একটা কিছু নেই, এই নাকের কাজের জন্য এখানে পৃষ্ঠাটায় গান শোনা হচ্ছে, পড়ছে, এখানে বরফ খাচ্ছে, ফুল শুঁকছে, গরম চা হাত দিয়ে, এটা চামড়ার কাজ বোঝা যাচ্ছে, যে হাত দিয়ে বোঝা যাচ্ছে যে এটা চামড়ার কাজ। এইভাবে তাদেরকে হাতে কলমে শেখানোর জন্য আমি কি করেছি, এই টিএলএমটা রেডি করেছি। সেটা নিয়ে খেলার আগে তাদেরকে একটা সুন্দর কবিতা বলে শোনাবো। এখানেও ওই কবিতাটির নাম বলা আছে, গন্ধ বিচার কবিতা। কবিতাটি আবৃত্তি করানো হবে, তাই সেইটি আগে আবৃত্তি করে শোনাচ্ছি। সিংহাসনে বসল রাজা, বাজল কাঁসর ঘন্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো, দেখুক শুকে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বোলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে, নস্যি নিলাম এক্ষুনি, এই মাত্র। নস্যি দিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলেন, কোটাল তবে এগিয়ে এসে শুকবে। কোটাল বলে, পান খেয়েছি, মশলা তাহে কর্পূর, গন্ধ তারি মুন্ড তোমার আমার এক্কেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ কচ্ছে আমার সমস্ত গা ঝিমঝিম। রাতে আমার বোখার হলো, বলছি হজুর ঠিক বাত। বলেই শুলো রাজসভাতে চক্ষু বুজে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু তারেই ধরে শেষটা। বলল রাজা, তুমি না হয় করোনা ভাই চেষ্টা। চন্দ্র বলেন, মারতে চাও তো ডাকাও নাকো জল্লাদ, গন্ধ শুঁকে মরতে হবে, এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার 90। ভাবল মনে, ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো, মিথ্যে সবাই বকছিস, শুঁকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস। রাজা বলেন, 1000 টাকা ইনাম দেব সদ্য। তাই না শুনে উৎসাহিতে উঠল বুড়ো মদ্য। জামার পরে নাক ঠেকিয়ে শুকল কত গন্ধ, রইল অটল, দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজল কাঁসার ঢঙ্কা। বাবরে কি তেজ বুড়োর হাটে হাড়ে পায় না সে অক্কা। গন্ধ শুকলো কিন্তু সে তবুও অক্কা পেল না।
এইভাবে আমরা এই কবিতাটি দিয়ে তাদেরকে আনন্দ দেব। তারপর এই গন্ধ বিচার যেমন রাজা করিয়েছিল, আমরা এই মুহূর্তে ছাত্রছাত্রীদেরকে গন্ধ বিচার করাবো। তার জন্য দুজন ছাত্রকে ডেকে নিয়েছি, তারা বসবে। বসার পরে তাদের চোখে একটা বেঁধে দেবো। এই বেঁধে দিলাম। এরপর একটা একটা আইটেম শোনানো হবে, শোনানো হবে, শুকতে হবে। তারপর বলতে হবে কোনটা কি কিসের জন্য। না শুকলে যদি খেয়ে দেখা হয় তখন সেটা হয়ে যাবে জিভের কাজ। তাহলে এইটা কিসের গন্ধ বলো?
আমসত্ত্ব,
আমসটা। এইটা কিসের গন্ধ বলো?
লঙ্কা,
লঙ্কা,
জোরে বলো, জোরে।
লঙ্কা,
এটা কিসের গন্ধ?
বিস্কুট,
এটা কিসের গন্ধ?
বিস্কুট,
বাদাম,
আচ্ছা, এইটা কিসের গন্ধ বলো তো?
সাবু,
সাবু,
যদি কোনোটা শুঁকে না বুঝতে পারো তখন কি করতে হবে? খেয়ে দেখতে হবে। খেয়ে বলো এটা কিসের গন্ধ?
বাদাম,
বাদাম,
হ্যাঁ, আচ্ছা, এবার কি লঙ্কাটা খেয়ে দেখবে?
না,
আচ্ছা আচ্ছা, ওটা খাবেনি। আচ্ছা, এবারে বলো এটা কিসের গন্ধ?
এটা গুঁড়ো, জিরে গুঁড়ো,
কিসের গুঁড়ো মনে হচ্ছে?
জিরা গুঁড়ো,
জিরে গুঁড়ো। না, ওটা হচ্ছে পানমৌরি গুঁড়ো। এটা কিসের গন্ধ?
এটা জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো। জোরে বলো।
জিরে গুঁড়ো।
আচ্ছা, এটা।